Hello everyone, good morning. আমার চ্যানেল Sahanaj lifestyle-এ সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। I hope সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আহিল এইদিকে 2-4 দিন ধরে আমার কাছে বায়না করছে যে মাম্মাম আমাকে চিলি চিকেন বানিয়ে দাও। তো বাড়িতে আমার কাছে চিকেন ছিল, তবে আমি বানাইনি, কেননা কোনো স্পেশাল কোনো ডিশ বা কোনো ভালো মন্দ খাবার ওর পাপা না থাকলে আমার একদমই ইচ্ছে করে না বানাতে। মনে হয় যে না, এই তো কদিন পর চলে আসবে, তারপরে বানিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো, তো সেটার মজাই কিন্তু আলাদা। তো সেই কারণেই করিনি। আর ফ্রিজে আমার ক্যাপসিকামও ছিল না, তবে ক্যাপসিকামটা ম্যানেজ করা কোনো ব্যাপার না, কেননা পাশেই দোকান রয়েছে, আমি মানে চাইলেই নিয়ে এসে বানাতে পারতাম। তবে ওই যে বললাম ওর পাপা ছিল না, সেই কারণে একটুখানি ডিলে করছিলাম। আর ওর পাপা চলে এসেছে, দেখতেই পেয়েছো। তো ভাবলাম চলো আজকেই ঝটাপট করে সকালবেলাতে আজকে রয়েছে চিলি চিকেন, আর তার সঙ্গে করব তোমার ফুলকো ফুলকো লুচি। আর আমার কাছে বোনলেস চিকেন তো এতগুলো ছিল না, তো আমি কি করেছি, যেগুলো হাড়ের সঙ্গে লেগেছিল সেই চিকেনগুলোকে আমি অনেকটা কেটে নিয়েছি, কেননা বাড়িতে যেহেতু এতটা চিকেন ছিল তো সেই কারণে না আমি চিকেনটা আর আনাইনি। আর এইদিকে তোমার ভাতও বসিয়েছি। আর আহিল এইদিকে কি খাচ্ছে দেখো, এইদিকে ছিল ফ্রাইড রাইস, তো ওকে ফ্রাইড রাইস দিয়ে আর ওই যে চিকেন পকোড়া মতো ভেজেছি। তো তখন চিলি চিকেন হয়নি, তো সেই কারণে এই চিকেন পকোড়া দিয়েই ওকে দিয়েছি, ও সেটাই খাচ্ছে। আর চিলি চিকেনের রেসিপি অলরেডি আমার চ্যানেলে খুব সুন্দর করে আপলোড করা রয়েছে, সেই কারণে আমি আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আহিল তো খেয়ে বললোই তোমার কেমন হয়েছে, খেয়ে কিন্তু খুব ভালো হয়েছে। আর এই ফ্রাইড রাইসটা এটা কিন্তু দোকানের, এটা বাড়িতে বানানো নয়। আর বাড়িতে আমার চিলি চিকেনের সঙ্গে যেটা সবচাইতে ভালো লাগে সেটা হচ্ছে তোমার লুচি। আর লুচি না হলেও রুটি, রুটির সঙ্গেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ফুলকো ফুলকো লুচি যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম চলো একটুখানি চিলি চিকেন দিয়ে টেস্ট করে দেখা যাক। তো আমি টেস্ট করেই বলছি অসাধারণ হয়েছিল খেতে। ভাবতেই পারো আমি আমার রান্নার নিজের প্রশংসা তো করবই, একদমই নয়। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগে লুচির সঙ্গে চিলি চিকেনের কম্বিনেশন, জাস্ট ওয়াও। আর আজকে এত জামা কাপড় ভিজিয়েছি, মানে আমার যত জামা কাপড় ছিল বলতে পারো বাইরে, শীতের পোশাক থেকে শুরু করে এই যে ভেলভেটের বেডশিটটা দেখছো, যেটা বিছানায় বিছাতাম, বাট এখন এত গরম পড়ে গেছে, মানে বেডশিট পাতার আর প্রয়োজন হয় না। একটা আমি অলরেডি কেচে ঢুকিয়ে দিয়েছি, এটা বাদ ছিল তো এটা আহিলের পাপার ড্রেস থেকে শুরু করে ও যেহেতু বাড়ি এসেছে ওরও ধরো কিছু জামা কাপড় রয়েছে, আহিলের তো রয়েছেই, ওর তো প্রত্যেক দিনই দুটো চারটে করে কাচা, তো সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করি না। প্রত্যেক দিন জামা কাপড় আমার দু চারটে করে কাচতেই হয়। আর এই দিকে আমি কেন রেগে গেছি এত বলো তো, আহিল কি করেছে, ও আমাকে তুলে দেবে বলে এসে এই যে ওর ফ্রেশ হোয়াইট কালারের এই ড্রেসটা এমনভাবে ধরেছে, আর ও যেহেতু ব্যাট নিয়ে খেলছে দেখতেই পাচ্ছ, তো পুরো ওর হাতের নোংরাটা জামাতে লেগে গেছে। তো সেটাই আমি এখন গেলাম ধুতে। আর ওর পাপা আমি দুজনাতে মিলেই করছি, কেননা আমাদের এক জায়গায় যেতে হবে, তাড়াহুড়ো রয়েছে, টাইমের মধ্যে মোটামুটি তোমার 12টা 1টার মধ্যে বেরোতে হবে। তো সেই কারণে ওর পাপা হয়তো কেচে দিচ্ছে, আমি ধুয়ে নিচ্ছি, বা আমি কেচে দিচ্ছি ও ধুয়ে নিচ্ছে। এইভাবে দুজনাতে মিলে কাজ করলে দেখবে পরিশ্রমটাও কম হয়, আর মানে মনে হয় না যে আমি এত কাজ করেছি। আর আহিল আমাকে কি বলে বলো তো, ওর পাপা যখন বাড়ি আসে তখন ওর পাপাকে বলবে অ্যাক্টিভ, আর আমাকে বলবে আমি নাকি লেজি, আমি নাকি কোনো কাজ করি না। আবার ওর পাপা যখন চলে যাবে ওকে বলে বলো তো, পাপা যখন চলে যায় মাম্মাম তুমি তো তখন অ্যাক্টিভ হয়ে যাও, তুমি ঘর মোছো, তুমি বাসন মাজো, তুমি কাপড় কাচো, তুমি সব কাজ করো, আর যখন পাপা আসে তখন পাপা অ্যাক্টিভ হয়ে যায়, এরম বলছিল। আর ওকেও নিয়ে এসেছি ওপরে, কেননা আমরা দুজন যেহেতু ওপরে, ও নিচে কি করবে তার ঠিক ঠিকানা নেই। তো ভাবলাম চলো আমাদের চোখের সামনে, ওকে চোখের আড়ালে এক মিনিটও যদি রাখি না ভয় হয় এই বুঝি নিজের তো ক্ষতি করবেই, হয়তো বা ঘরেরও কোনো ক্ষতি করে দিবে, নয়তো বা নিজেই হয়তো এখান ওখান থেকে ছোটাছুটি করতে গিয়ে পড়বে। তো যেখানেই যাই ওকে সঙ্গে সঙ্গে বেঁধে নিয়ে যাই। আর এইদিকে ওর পাপা আমাকে এগুলো ধুয়ে দিয়েছে, আর ওইদিকে স্নান করে নিচ্ছে। ওই যে বললাম একটা টাইমের মধ্যে আমাদের বেরোতে হবে, তো একে একে স্নান না করলে লেট হয়ে যাবে। ওকে স্নান করিয়ে ওর পাপাকে বললাম আহিলকে করিয়ে দিতে, কেননা ওর পাপা যখন বাড়ি আসে ম্যাক্সিমাম দিন, <clears throat> মানে যদি 5 দিন থাকে, 5 দিনের মধ্যে তোমার 4 দিনই বলতে পারো ওর পাপাই ওকে স্নান করায়। আর আমি দেখো পুরো হাঁপিয়ে গেছি, দুজনাতে মিলে করেছি তবুও হাঁপিয়ে গেছি, কেননা জামা কাপড় প্রচুর রয়েছে, জানি না কতটা বুঝছো। এই যে আমার নতুন যে চুড়িদারটা কাল শপিং মল থেকে নিয়েছি দেখলে, ওটাও ধুয়ে দিয়েছি যেহেতু নতুন ছিল। আর শীতের পোশাকও রয়েছে অনেক। এই যে আহিলের পাপার ওর জিন্স প্যান্ট, আমি তো বাবা কাচতেই পারি না, এত ভারী, কি আর বলবো। আর এইদিকে আহিলের দেখো, এগুলো সমস্তটাই আহিলের। আজকে সবার জামা কাপড় ধোয়া হয়েছে, বেসিক্যালি প্রত্যেক দিন আহিলেরই ধোয়া হয়, বাট আজকে সবার রয়েছে। এই যে আমার রয়েছে, তারপরে বেডশিট রয়েছে, ওর পাপার রয়েছে। আর এগুলো না আর ছাদে দিলাম না, এত রৌদ্র বাইরে, আর বিশেষ করে যেহেতু বেশিরভাগটাই তোলা তোলা জামা কাপড় রয়েছে, তো ভাবলাম এখানে থেকেই শুকিয়ে যাবে, এই কারণে সমস্তটা ঘরেই দিয়ে দিয়েছি। তারপরে ঝটাপটা করে স্নান টান করে একদমই রেডি হয়ে গেছি। এখন মোটামুটি বাজে 1:30 হয়তো বা। এখন আমরা যাচ্ছি আহিলের school দেখতে। এখানে দু চারটে school দেখব, কেননা আহিলকে তো ভর্তি করাতে হবে। তো ডিসিশান নিয়েছি যে না, ওর পাপা আর ওখানে এই বছরটা অন্তত নয়, এই বছরটা এখানেই করিয়ে দিই। তো সেই কারণেই দু চারটে school দেখব, আমাদের এখানে ভালো ভালো school রয়েছে। দু চারজনের কাছ থেকে খোঁজ নিলাম, তাদের বেবিরা সেখানে পড়াশোনা করে। তো ওকে এবারে যেহেতু ইউকেজিতে করাতে হবে, তো আমি ভাবলাম ইউকেজিটা দেখি, যদি আমার মনের মতো না হয় তাহলে না হয় অন থেকে ওর পাপার ওখানে করিয়ে দেবো। তো এই বলেই রেডি হয়ে বেরিয়েছি। আর আহিলকেও রেডি করিয়ে দিয়েছি, চলো দেখাই। এই যে দেখো, ওকে আমি উঠতে বলছি, ও উঠছেই না, ওইভাবেই শুয়ে রয়েছে। ওকে এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। আর এদিকে আহিলের পাপাও রেডি হয়ে গেছে। ও একটুখানি মানে <clears throat> ওর যে কাগজপত্র, আধার কার্ড বা যা যা লাগে হয়ে গেলে তোমার মোটামুটি আজকেই ভর্তি করিয়ে দেবো, এরমটা ইচ্ছে রয়েছে। ইচ্ছে নিয়ে গিয়েছিলাম, রয়েছে বলতে ওরমটা ইচ্ছে নিয়ে তোমার সমস্ত কাগজপাতি নিয়ে গেছিলাম, কিন্তু আজকে আর ভর্তি করাইনি। ওর পাপা বলল দু চারটে school দেখবো, বাড়ি এসে তারপরে মানে আলোচনা করে তারপরে ভর্তি করানো হবে, তো সেই কারণেই। আর এইদিকে দেখো আমরা রেডি হয়ে বেরোচ্ছিলাম, তখনই একজন ফোন করলো আহিলের পাপাকে যে আহিলকে যে ডক্টর দেখাতাম আমরা, ডক্টর ভোলানাথ আইস, তো ওর নাম্বারটা মানে নাম লেখানোর নাম্বারটা নেবে, তো তার বাচ্চা অসুস্থ। তো সেই কারণে দেখো একটা জিনিস খুঁজতে গিয়ে পুরো আমার শোকেজকে পুরো তছনছ করে দিয়েছে। এই যে সমস্ত কিছুকে বের করেছে। আর ওটা আহিলের কার্ড, মানে আহিলকে ছোটোবেলা থেকে তোমার যে ভ্যাকসিনগুলো ম্যাক্সিমাম দেখবে সেন্টারে দেওয়া হয় না, যেমন নিউমোনিয়ার আরও অনেক ভ্যাকসিন ওকে কিন্তু কিনে আমরা করিয়েছি, ওর যেহেতু একটু ঠান্ডা লাগার ধাত রয়েছে, তো সেই কারণেই তো ওই ডক্টরেরই কার্ডের ছবি টবি দিচ্ছিলাম। আর এই দিকে দেখো আহিল পুরো রেডি, ও চশমা টশমা পরে। তো ওকে আমি বলছিলাম যে তুমি স্কুলে যাচ্ছ, তুমি নেমন্তন্ন বাড়ি যাচ্ছ না যে তুমি চশমা পরে এরম মানে হিরোগিরি সেজে যাবে, তো ওকে সেটাই বলছিলাম। আর ওর পাপাও, ওর পাপার জন্য যে ড্রেসটা নিয়েছিলাম ও নতুন সেই ড্রেসটাই পরেছে, একদম সুন্দর হয়েছে ওর গায়ে। আর ফাইনালি দেখো এখানে এলমেট ইন্টারন্যাশনাল school, তো এখানে এসেছিলাম, তার আগে মডেল ছিল, তো দু চারটে দেখেছি। এই স্কুলটা বেশ ভালো, আহিলের মোটামুটি পছন্দ হয়েছে। ওদের ব্যবহার ট্যাবহার আমাদের খুব ভালো লেগেছে, আমাদের ঘুরিয়ে দেখালো আহিলের ক্লাসরুম, সমস্ত রকম এখানে অ্যাক্টিভিটির সুযোগ রয়েছে, তো সেই সব দিক থেকে মোটামুটি আমাদের পছন্দ হয়েছে। তো তারপরে ওখান থেকে বাড়ি এসে বিকেলবেলা করে একটুখানি তোমার গেছিলাম এক জায়গায় বেড়াতে, আর সেখানে গিয়ে এখানে আমার চলছিল ফটোশ্যুট। তো দেখতেই পাচ্ছ এখানে ফটো তুলে দিচ্ছিল, যে কারণে আমি এরকম কাঠপুতুলের মতো হয়ে দাঁড়িয়ে রয়েছি। ওর পাপা যে ভিডিও করছিল আমি সেটা জানি না, আমি ফটো তুলছে সেটাই ভাবছিলাম। তো যাই হোক, চলো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।